নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে সকল মা বোনেদের জন্য আজকে বড় ঘোষণা নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরে। আমরা জানি মহিলাদের আত্মনির্ভর করে তোলার জন্য দু হাজার একুশ সালে লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মহিলাদের আর্থিক উন্নয়নই লক্ষীর ভান্ডার প্রকল্পের একমাত্র লক্ষ্য। বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের তরফে মহিলারা প্রতি মাসে এক হাজার টাকা ও বারোশো টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন। প্রায় দু কোটি পনেরো লক্ষ মহিলা প্রতি মাসে লক্ষীর ভান্ডারের সুবিধা পাচ্ছেন। আর এই লক্ষীর ভান্ডার অক্টোবর মাসে টাকা দেওয়া নিয়ে আজ বড় ঘোষণা করল নারী ও শিশু কল্যাণ দপ্তর। অক্টোবর মাসের টাকা কত তারিখ থেকে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে তা আজ ঘোষণা করা হলো। জানা যাচ্ছে এই অক্টোবর মাসে প্রত্যেক জেলা হিসাবে আলাদা আলাদা তারিখে টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, সকল মা বোনেরা একসাথে টাকা পাবে না, বিভিন্ন জেলা হিসাবে মহিলারা আগে পরে টাকা পাবে। এছাড়াও এই অক্টোবর মাসে অনেক মহিলা অতিরিক্ত টাকা পাবেন। তো বন্ধুরা, অক্টোবর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে এবং কারা কারা এই মাসে অতিরিক্ত টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, সেই সঙ্গে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে অক্টোবর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে ঢুকবে, মা বোনেরা অ্যাকাউন্টে পাবে ডবল টাকা। তো অক্টোবর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা মা বোনেদের অ্যাকাউন্টে কবে দেওয়া হবে, কাদের কাদের অ্যাকাউন্টে এই অক্টোবর মাসে ডবল টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তারপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগী মহিলাদের জন্য বড় সুসংবাদ। রাজ্যে জনপ্রিয় প্রকল্প লক্ষীর ভান্ডারের টাকা আগামী মাসে কত তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে তার তারিখ প্রকাশ করল আজ নারী ও শিশু কল্যাণ দপ্তর। রাজ্যে সেই সকল মহিলা যারা প্রতি মাসে টাকা প্রতি মাসে পাচ্ছেন এবং যারা নতুন করে আবেদন করার পরেও কোনো কারণে এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা হাতে পায়নি, সেই সকল মহিলাদের জন্য আজ বড় ঘোষণা করা হয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফে। নবান্নের সূত্রে খবর, অক্টোবর মাসে প্রত্যেক জেলা হিসাবে আলাদা আলাদা তারিখে টাকা পাঠাবে রাজ্য সরকার। বর্তমানে রাজ্যে যতগুলি প্রকল্প চালু রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় সাড়া ফেলে দেওয়া প্রকল্প হলো লক্ষীর ভান্ডার। তাই তো মা বোনেরা প্রতি মাসে অপেক্ষা করে থাকে এই টাকা পাওয়ার জন্য। প্রতি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে মহিলাদের যেমন টাকা দেওয়া হয়ে থাকে, ঠিক তেমনই দু হাজার চব্বিশ সালের অক্টোবর মাসে টাকা দেওয়ার তারিখ আজ ঘোষণা করল নবান্ন।
সেই সঙ্গে এবার অক্টোবর মাসে মা বোনেদের অতিরিক্ত টাকা দেওয়ারও সিদ্ধান্ত নিয়েছে সরকার। তো অক্টোবর মাসের কত তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, কারা কারা অতিরিক্ত টাকা পাবে, চলুন জেনে নেওয়া যাক। এরপর বলা হয়েছে, বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলারা প্রতি মাসে এক হাজার বারোশো টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছে, কিন্তু সকল মহিলারা যে সঠিক সময় টাকা পাচ্ছেন এমনটা কিন্তু নয়। এই প্রকল্পের টাকা প্রতি মাসে এক তারিখ থেকে তিন তারিখের মধ্যে নবান্ন থেকে ছাড়া হয়, কিন্তু টাকা মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে ঢুকতে প্রায় পাঁচ থেকে সাত তারিখ হয়ে যায়। অক্টোবর মাসের টাকা দেওয়া নিয়ে নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফে জানানো হয়েছে, অক্টোবর মাসে সকল মা বোনেদের অ্যাকাউন্টে একসাথে টাকা পাঠানো সম্ভব নয়, কারণ অনেক নতুন আবেদনকারী লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে যুক্ত হয়েছে। নতুন পুরনো সকল মহিলাদের জন্য অক্টোবর মাসে টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার। যেহেতু লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদনকারীর সংখ্যা প্রচুর, তাই আলাদা আলাদা তারিখে টাকা দেওয়া হবে, তাই টাকা পেতে আগে পরে হতে পারে। তবে নবান্নের নারী ও শিশু কল্যাণ মন্ত্রণালয় অক্টোবর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আগেই ছেড়ে দেওয়া সম্পূর্ণ চেষ্টা করছে। নবান্ন সূত্রে খবর, অক্টোবর মাসের টাকা এক তারিখ থেকে দু তারিখের মধ্যে অ্যাকাউন্টে দেওয়া হতে পারে। এবার জানিয়ে দেব অক্টোবর মাসের বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা কবে থেকে দেওয়া শুরু হবে। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হওয়ার পর এই সব প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হতে পারে, তাই চিন্তা করবেন না, এই সমস্ত প্রকল্পের টাকা সাত থেকে দশ তারিখের মধ্যে আপনারা অ্যাকাউন্টে পেতে পারেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।